হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে লেস দিয়ে জামার হাতার ডিজাইন কাটিং এবং সেলাই করবেন ডিজাইন করে। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আমি এখানে জামার বডির কামিজটি কেটে নিয়ে এখানে সাইডের যে পার্ট ছিল সেখান থেকে আমি হাতারটা কাটিং করব। তো আমি এখানে দুটো পার্ট ছিল, সেটাকে আরেকটি ভাঙ্গা দিয়ে চার পার্ট করে নিলাম। তো হাতার লম্বায় নিয়েছি, এখানে আমি 14.5 ইঞ্চি নিচ্ছি, যেহেতু হাতার। এখন আমি আরমুলের মাপ নিচ্ছি। তো এখানে আমি আরমুল 3.5 ইঞ্চি নিয়েছি, আরমুলের এখানে মাপ দিয়েছি এবং হাতার মোহরির মাপ নিয়েছি, এখানে আমি 8.5 ইঞ্চি নিব। তো এখানে আমি ফার্স্ট টাইম বলে 7 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, তারপরে আমি সম্পূর্ণ কাপড়টি নিয়েছি। তো এখন আমি হাতার আরমুলের যে শেপটা আছে সেটা করে নিয়েছি এবং যেখানে দাগ দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী না কেটে আমি যতটুকু কাপড় নিয়েছিলাম সম্পূর্ণ কাপড় কেটে নিলাম এবং আরমুলের যে শেপটা করেছিলাম সেই শেপ অনুযায়ী কেটে নিয়েছি। তো এই তো আমি এখন হাতার পার্টটিকে আলাদা করে নিলাম। এই তো আমার হাতার কাটিং করার পর তো এখন আমি হাতার পার্টটি সেলাই করব। তো তার জন্য আমি সম্পূর্ণ হাতাটি মেলে নিলাম এবং মুহুরির থেকে উপরে 5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিলাম, সেটা আমি কেটে নেব। তো আমি সম্পূর্ণ সাইড আমি দাগ দিয়ে নিচ্ছি। হাতার যতটুকু 5 ইঞ্চি যতটুকু নিব সম্পূর্ণটা আমি স্কেল দিয়ে এরকম মার্ক করে নিচ্ছি, যাতে আমার কাটিং করার সময় সুবিধা হয় এবং সোজাসুজিভাবে কাটিং করতে পারি। তো এখন দাগ অনুযায়ী আমি এখন কেচি দিয়ে কেটে নেব। তো এই তো আমি এখানে একটা হাতা আপনাদেরকে সাথে শেয়ার করছি, আরেকটি হাতা আমি অফ ক্যামেরায় সেলাই করে নেব। তো এখন হাতার যে উপরের সাইডটা আছে সেটাকে আমি মেলে নিলাম এবং নিচের সাইডটা আমি আলাদাভাবে সরিয়ে নিলাম। তো এখন দেখুন এখানে আমি একটি লেস নিয়েছি। তো এই লেসটির গজ হয়েছে, আমি 25 টাকা গজ করে এনেছি, আমি অনেকগুলোই নিয়েছিলাম। তো এখন আমি এটাকে দেখুন এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সোজা সাইডে রেখেছি এবং লেসটিকে আমি উল্টো পাশে রেখে সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। তো আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি এখন সব সম্পূর্ণ মুহুরির সেট সেলাই করে নিয়েছি। এখন এটাকে উল্টিয়ে নিব, আমি লেসটিকে উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে নিয়ে তারপরে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি একদম আস্তে আস্তে সেলাইটা করছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো আমি সম্পূর্ণ সাইড একদম পাইপিংয়ের সাইডে দিয়ে আমি চিকন করে সেলাইটা করে নিলাম। তো আমি একটা পাশ সেলাই করে নিয়েছি। এখন হাতার যে নিচের পার্টটি আছে সেটাকেও আমি এভাবে সোজাভাবে মেলে নিলাম।
তো সেটার যে সাইড কাটিং করেছিলাম সেই সাইডটা আমি সোজাভাবে মেলে নিয়েছি এবং হাতার যে লেস লাগিয়েছিলাম উপরে পাটটি সেটাকে আমি উল্টো পাশে রেখে তারপরে সেমভাবে আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি এখন সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ সাইডটিকে আমি এখানে দেখুন সেমভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে সেলাই করে নিয়েছি। তো এখন এটাকে আমি সম্পূর্ণ মেলে নিলে তারপরে দেখুন আমার হাতার ডিজাইনটি এক সাইড কমপ্লিট হয়ে যাবে। তো এটাকে আমি সেমভাবে চাপ সেলাই দিয়ে সেলাই করে নিয়েছি। এই তো সম্পূর্ণটা আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকমও রাখতে পারেন। তো এখন আমি হাতার মুহুরির মধ্যে আরেকটি লেস লাগাবো। সেটার লেস হচ্ছে কাপড়ের যে কালারটা আছে সেটার মতোই সেম কালার। তো সেটাকে আমি এইভাবে উল্টো পাশে রেখেছি, উল্টো পাশে রেখে এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি। সেটাকে লেসের উপর দিয়ে বাঙ্গা দিচ্ছি, দেখুন বাঙ্গা দিয়ে দিয়েছি। এখন আমি বাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি ফার্স্টে। এই তো সম্পূর্ণটা আমি সেলাই করে নিয়েছি। এখন বাড়তি লেসগুলো আমি কেটে ফেলে দিয়েছি এবং যে লেসটা আছে সেটাকে আমি এভাবে উল্টিয়ে তারপরে একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে আমার হাতার ডিজাইনটি সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। তো আমি সুন্দরভাবে সোজা করে আমি সবগুলোকে হাত দিয়ে চেপে ধরে তারপরে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। এই তো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। আর এই তো হাতাটির ফাইনাল লুক দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব সহজভাবে সিম্পলি অল্প সময়ে আপনারা এরকম ডিজাইনার হাতা তৈরি করতে পারেন। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।